নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা। আমি আজকে আপনাদেরকে মায়াপুর ভ্রমণের সম্পূর্ণ তথ্য দেব। কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কি কি খাবেন ওখানে, কোথায় খাবার ভালো হবে, কোন সময় গেলে ভালো হবে, কি কি দেখবেন, সমস্ত কিছু জানাবো। তো সমস্ত কিছু জানতে হলে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বটনটা অন করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব আপনারা সাথে সাথে তার নোটিফিকেশান পেয়ে যাবেন। আমার বাড়ি মায়াপুরের একদম কাছে, কাজেই আমি প্রায় মায়াপুর এসে থাকি। তো লাস্ট মায়াপুর এসেছিলাম 2024 সালের 25শে ডিসেম্বর। তো তাতে আমার যে অভিজ্ঞতা হয়েছে তার থেকে আপনাদেরকে জানাবো। 25শে ডিসেম্বর, 1 জানুয়ারি বা দোলের সময় যদি ভালোভাবে ঘুরতে চান তাহলে এই সময়গুলো মায়াপুর আসবেন না, মানে এত ভিড় থাকে, প্রচণ্ড অসুবিধের মধ্যে কিন্তু পড়তে হতে পারে সমস্ত কিছুর ক্ষেত্রেই। এই ভিড়ের জন্য সামনে দিয়ে পার্কিং করা যায়নি, তাই পেছন থেকে আমাদের গাড়ি পার্ক করেছে। তার ফলে একটা জিনিস দেখতে পেয়েছি, হাতি রাখা ছিল ওদের বাগানের মধ্যে। আমরা পেছন দিয়ে যেহেতু যাচ্ছিলাম তো হাতি দেখতে পেয়েছিলাম। পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় অবস্থিত মায়াপুর হলো একটি শ্রদ্ধেয় তীর্থস্থান এবং গৌড়ীয় বৈষ্ণব ধর্মের একটি প্রধান আধ্যাত্মিক কেন্দ্র। চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান হিসেবে পরিচিত। যারা গাড়িতে আসবে, গাড়ি পার্কিং করার জন্য এখানে দুটো জায়গা পাবে। একটা হচ্ছে মন্দিরের পেছন দিকে, দেখছো প্রচুর ভিড় এখানে, এখানে কিন্তু গাড়ি পার্ক করতে গেলে 150 টাকা করে লাগে। আর আরেকটা মন্দিরের সামনে দিকে পার্কিং পাবে, সেটা 100 টাকা করে লাগে। কিন্তু এই যেগুলো বিশেষ বিশেষ দিন খুব মানুষের ভিড় হয়, তখন সামনের দিকের পার্কিংটাতে পার্কিং করতে দেয়া হয় না, তার আগের থেকেই রাস্তা বন্ধ করে দেয়। সেক্ষেত্রে কিন্তু এই পেছন দিকে এসেই পার্কিং করতে হয়। এই গরুগুলো দেখো ভালো করে, কি বড় বড় শিং এই গরুগুলোর। এখানে যে গোশালা আছে ইস্কন মন্দিরের ভেতর, ওখানে গেলে এই টাইপের গরুগুলোই দেখতে পাবে তোমরা। মায়াপুরে আসার জন্য হাওড়া থেকে আপনারা ট্রেনে করে নবদ্বীপ আসতে পারেন। নবদ্বীপ থেকে নৌকোয় করে বা ট্যাক্সি করে মায়াপুর আসবেন। আবার আপনারা শিয়ালদা থেকে এলে শিয়ালদা থেকে ট্রেনে করে আপনার কৃষ্ণনগর বা ধুবুলিয়াতে নামতে পারেন। সেখান থেকে আবার কোনো ট্যাক্সি বা অটো করে আপনারা মায়াপুর চলে আসতে পারবেন। আবার যদি বাসে করে আসবো মনে করেন, বাসে করেও আপনারা নবদ্বীপ পর্যন্ত এসে ঘাট পেরিয়ে বা ছোটো গাড়ি করে বা কৃষ্ণনগর পর্যন্ত বাসে এসে বা ধুবুলিয়াতে নেমেও আপনারা সেখান থেকে ছোটো গাড়ি করে আসতে পারবেন। আবার ধুবুলিয়া থেকে মায়াপুর আসার জন্য বাসও পেয়ে যাবেন। ইস্কনের চন্দ্রোদয় মন্দির হলো মায়াপুরের মূল আকর্ষণ। এখানে শ্রীকৃষ্ণের জীবন আখ্যান প্রদর্শিত। শ্রী চৈতন্যদেবের জন্মস্থান হিসেবে মায়াপুর চন্দ্রোদয় মন্দির নির্মাণ করেন সন্ত বিনোদ ঠাকুর। মন্দিরে প্রবেশ করার পর দেখতে পাবেন ভজন কুঠির। এখানে দেশি বা বিদেশি ভক্তগণের নাম কীর্তন শুনতে পাবেন। ইস্কনে তৈরি হচ্ছে পৃথিবীর সবচেয়ে উঁচু হিন্দু মন্দির। পুরো পৃথিবী জুড়ে রয়েছে ইস্কনের মন্দির। মন্দিরের মূল আকর্ষণ রাধাকৃষ্ণের বিগ্রহ। এই অসাধারণ বিগ্রহের দিকে সব সময় চেয়ে থাকতে ইচ্ছে করে। মন্দিরে ভোরবেলার মঙ্গল আরতি ও সন্ধে আরতি দেখার মতো। এরপরই রয়েছে সমাধি মন্দির। দর্শনার্থীদের জন্য সমাধি মন্দির সকাল 7:30 থেকে 1টা পর্যন্ত ও বিকেল 3:30 থেকে 8:30 পর্যন্ত খোলা থাকে। এই সব মন্দিরে ঢোকার জন্য আপনাদেরকে আগে লাইন দিয়ে জুতো, ব্যাগ, মোবাইল, ক্যামেরা সমস্ত কিছু কাউন্টারে জমা রাখতে হবে। এই মন্দিরের দোতলায় শ্রী প্রভুপাদের ব্যক্তিগত ঘর ও জিনিস দেখতে পাবেন। এগুলো দেখার জন্য আপনাকে টিকিট কাটতে হবে। এরপর দেখবেন চৈতন্য লীলা প্রদর্শনী। ভক্তগণের জন্য এটি খোলা থাকে সকাল 10টা থেকে 1টা ও বিকেল 4টে থেকে 6টা পর্যন্ত। গোশালা, ইস্কনের এই গোশালায় প্রায় 200টি গরু আছে। এই গরুর দুধ, ঘি, এমনকি গোমূত্রও বিক্রি হয়। মায়াপুরের ডিজিটাল তারামণ্ডল, এটি আরেকটি আকর্ষণ। সকাল 10টা থেকে রাত 8:30 পর্যন্ত খোলা থাকে। মায়াপুর শ্রী চৈতন্য মঠ, এখানে চৈতন্যদেবের মাসি মেশোর বাড়ি দেখতে পাওয়া যায়। শ্রীবাস অঙ্গন, এখানে জগাই মাধাই শ্রী চৈতন্যদেবের খোল ভেঙে দিয়েছিলেন, আর সেই খোল এখানে এখনও সংরক্ষণ করা আছে। শিবডোবা, কৈলাস অধিপতি শ্রী শঙ্কর মায়াপুরে আসেন চৈতন্য মহাপ্রভুর দর্শনে, তবে তার দেখা না পেয়ে কষ্টে অশ্রু জল সৃষ্টি হয় এই ডোবা। এছাড়াও এখানে রয়েছে অনেক মঠ, গদা ভবন, গীতা ভবন, ঈশ্বর ধ্যান ভবন, বংশী ভবন, কঞ্চ ভবন, নিত্যানন্দ কুঠির, শ্রুতি ভবন, শঙ্খ ভবন। মায়াপুরে গিয়ে কোথায় থাকবেন? গঙ্গার ঘাট থেকে শুরু করে মায়াপুর চন্দ্রোদয় মন্দির পর্যন্ত রয়েছে শতাধিক হোটেল এবং লজ। কম বাজেট থেকে শুরু করে লাক্সারি হোটেল সব পেয়ে যাবেন। ইস্কন মন্দিরের চত্বরে 100 টাকা থেকে 5000 টাকা প্রতিদিন হিসেবেও ঘর পেয়ে যাবেন।
আপনি চাইলে মায়াপুরের মন্দিরে গদা ভবন গেস্ট হাউসেও রুম বুক করতে পারেন। আমি যেই সময় গিয়েছিলাম সেই সময় এখানে গীতা মেলা হচ্ছিল, সেই জন্য আপনাদেরকে গীতা মেলাটা দেখিয়ে দিলাম। এই গীতা মেলায় কিন্তু খুব সুন্দর সুন্দর খাবারের স্টল বসেছিল। আর এই গীতা মেলা হচ্ছিলো বলে খাবারের স্টল আছে যে তা না, আপনারা এমনিতেও মন্দির ক্যাম্পাসের মধ্যে অনেক ছোটোখাটো স্টল পাবেন খাবারের। এইসব খাবার ছাড়াও গীতা ভবন, গদা ভবন, নামহট্ট ভবনে খাবার পাওয়া যায়। এখানে খাবারের পাশাপাশি থাকারও ব্যবস্থা রয়েছে। দুপুর ও রাত্রের খাবার ব্যবস্থা আছে। দুপুরে খাবার 50 থেকে 70 টাকা ও রাত্রের খাবার 40 থেকে 50 টাকার মধ্যে আছে। বাচ্চাদের জন্য হাফ দামের টিকিট নিতে হবে। দুপুরে খাবারের জন্য 12টার মধ্যে কুপন নিতে হবে আর রাত্রের খাবারের জন্য সন্ধ্যের আগে কুপন নিতে হবে। মন্দির চত্বরের মধ্যেই রয়েছে মহাপ্রভুর রেস্টুরেন্ট। সেখানে রয়েছে চা, pasta, pizza, cake, burger, dosa, idli, ice cream, ফলের জুস, দুপুরের মহাপ্রসাদের অনেক কিছু। আমরা গিয়ে এবারে এই গোবিন্দ রেস্টুরেন্টে খেয়েছিলাম। খুব পরিষ্কার পরিচ্ছন্ন এই রেস্টুরেন্টটা, তো খাবার দাবারও খুব ভালো। আর রেট যে অনেক বেশি তাও কিন্তু না, নর্মাল রেটের মধ্যে এখানে খাবার দাবার পাওয়া যায়। ভেতরটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম যে কেমন এখানের খাবারের ব্যবস্থা কি আছে। তো এখানে বসার অনেকগুলোই সিট আছে, কিন্তু এখানের নিয়ম হচ্ছে আগে আপনাকে টেবিলে বসতে হবে। টেবিল মানে ফাঁকা দেখে আপনাকে টেবিলে বসে তারপর ওরা আপনার কাছে আসবে, অর্ডার নিয়ে যাবে। তারপরে মানে টেবিলের নাম্বার ধরে ওরা অর্ডার নিয়ে গিয়ে আপনাকে খাবার হয়ে গেলে আপনার টেবিলে এসে দেবে। এবার এখানে যেহেতু অনেক লোকের ভিড় হয়, তো একটা টেবিলের মধ্যে যদি কম লোক হয়, আমরা যেমন কোনো রেস্টুরেন্টে খেতে গেলে একটা টেবিলের মধ্যে শুধু নিজেদের ফ্যামিলিরাই বসি, কিন্তু এখানে তা নয়। এখানে আপনাকে একটা টেবিলের মধ্যে সবাই, মানে আপনি বসলেন, আবার অন্য পাশে উল্টো দিকে একটা টেবিলের মধ্যে অন্য ফ্যামিলিও বসতে পারে। তবে মন্দির চত্বরের মধ্যে আপনারা খাবার খেলে সবই কিন্তু নিরামিষ খাবার খেতে হবে। এখানে পেঁয়াজ রসুনের কোনো ব্যবস্থা নেই। আপনারা মন্দিরের বাইরেও অনেক হোটেল আছে, সেখান থেকে খেতে পারেন। সেখানে খেলে আপনারা সব ধরনেরই খাবার পাবেন, আমিষ নিরামিষ সব ধরনেরই হোটেল আছে মন্দিরের বাইরে। তবে মায়াপুর আসার সবথেকে ভালো সময় হলো অক্টোবর থেকে মার্চ মাস। এই সময় আবহাওয়াটাও খুব ভালো থাকে, সেই জন্য ঘুরতেও খুব ভালো হয়।
আর হাতে 2-3 দিনের সময় নিয়ে যদি মায়াপুর ঘুরতে আসেন তাহলে আপনারা মায়াপুরে সমস্ত জায়গা ভালোভাবে ঘুরতে পারবেন। আর তার সাথে সাথে আপনারা নবদ্বীপও ঘুরে নিতে পারবেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে নিচে থাকা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন এখনও যারা সাবস্ক্রাইব করেননি। আজকের মতো আমি এখানেই শেষ করলাম, পরের দিন হাজির হব নতুন আরেকটা ভিডিও নিয়ে।